আর এটা হচ্ছে একদম হচ্ছে আপনার এই ডিজাইনটা কিন্তু অনেকটা আপনার ওয়েস্টার্ন প্লাস হচ্ছে ট্র্যাডিশনালের একটা সুন্দর কম্বিনেশন হয়েছে। এই যে দেখেন, ঠিক আছে, উপরের পার্ট হচ্ছে এটা কাজ করা আপনার ধুতি স্টাইলের একটা গর্জিয়াসের মধ্যে থাকছে কিন্তু।
এটা প্রাইস বাচ্চাদের ধুতি। হ্যাঁ,
হ্যাঁ,
দুইটা কালার হবে। হ্যাঁ,
দুইটা খুবই সুন্দর কিন্তু দেখেন। উপরের টপসটা দেখেন, টপসটা খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন। দেখেছেন এখানে কারদানা কাজ করা, একদম হাতে বসানো কিন্তু। ডিজাইনটা পুরোটা দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। ওকে, ওয়ালাইকুম।
এর মধ্যে
চলে এসেছি ছোট মেয়ে বাচ্চাদের জন্য সারারা, গারারা, সেন্টার কাট, তারপর হচ্ছে লেহেঙ্গা। মানে হচ্ছে এবার ঈদে যেই কয়টা হিট কালেকশন আছে সব কিন্তু আমরা এই ভিডিওতেই দেখাবো। বয়সটা থাকছে একদম 1 থেকে 7 বছরের জন্য।
1 থেকে 7,
টপস কর্নার থেকে দেখাচ্ছি 1/0, নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা। আপনারা নূর মেনশনে আসবেন, ব্লাউজের যেই সাইডটা আছে ওই সাইডে ওনাদের দোকানটা। এই দোকানটা আসার আগে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন অনলাইনে নিতে, অনলাইনেও নিতে পারছেন, সারা বাংলাদেশ থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন, নিচে এই যেরকম সুন্দর কাজ করা আছে, এই যে দেখেন, জাস্ট সি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম হচ্ছে আপনার জরি সুতো দিয়ে কাজ করা, স্টোন ওয়ার্ক করা, মাঝখানটা হচ্ছে ফ্রন্ট কাট থাকছে। এটা হচ্ছে বডিটা, স্লিপটা দেখান, এই যে দেখেন এটা হচ্ছে স্লিপটা। আর ওড়নাটাও কিন্তু কাজ করা পাচ্ছেন, সাইডে এরকম পার করা আছে। তো এটার আরেকটি কালার আছে, এই যে দেখেন এটা গ্রিন কালার, এটা হচ্ছে আপনার একটু গ্রেপ টাইপের কালার।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে green colour, Sea green যেটাকে বলা হয়।
Sea green.
প্রাইস থাকছে, সাইজ থাকছে
এটা 2550 টাকা,
এটা হবে 2550, সাইজ হবে 1 থেকে শুরু করে 7 বছরের জন্য।
7 বছর পর্যন্ত। হ্যাঁ,
ফিয়ার্স এটা দেখেন, এটা খুবই গর্জিয়াস একটা লুকের ড্রেস, ক্রপ টপ কোটি লেহেঙ্গা, ঠিক আছে, ক্রপ টপ কোটি লেহেঙ্গা। এটার কাজটা একটু দেখাই আমি আপনাদেরকে।
পার্লের কাজ করা হবে।
দেখেছেন এখানে কারদানা কাজ করা, একদম হাতে বসানো কিন্তু। ডিজাইনটা পুরোটা দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। ওকে,
এর মধ্যে আরেকটা কালার হবে, হোয়াইট কালার, হোয়াইট কালার হবে।
এটার মধ্যে আরেকটা কালার হবে। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, একটু খুলে ফেলেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, এই যে
এই যে স্কার্টটা খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে স্কার্টটা, দেখেছেন কি পরিমাণে সুন্দর, জাস্ট মাশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে সেন্টার কাটের মধ্যে কোটি স্টাইলের লেহেঙ্গা। হ্যাঁ, কেমন থাকছে এটার প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার 3150,
3150, একদম 1 থেকে শুরু করে 7 বছরের বাচ্চাদের জন্য।
7 বছর পর্যন্ত।
এবং এটার ভিতরে যে ক্রপ টপটা আছে এটাও কিন্তু আপনার হচ্ছে সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, দেখেছেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা পড়তে পারবেন।
সম্পূর্ণ কাজের উপর।
এটা দেখেন, আমরা এখন কি দেখাচ্ছি, ধুতি না, ধুতি পাজামা, পুরোটাই ছিটানো কাজ আছে।
জি, দ্বিতীয়
এটার উপরের টপসটা দেখেন, টপসটা খুব সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করা। এই জায়গার ডিজাইনটা দেখেন, সামনে পিছনে সেম হবে।
সামনে পিছে সেম। 2150 টাকা।
এটার প্রাইস থাকছে 2150 টাকা। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
2150, হ্যাঁ 2150।
এই যে দেখেন প্লাজো, নিচে হচ্ছে যে এরকম কাজ করা আছে। এটা দেখেন কি সুন্দর, দেখেছেন? মাঝখানে হালকা একটু ডিভাইড করা আছে, একদম সোভার কালেকশন।
নিউ কালেকশন একদম সোবার কালার, কাপড়টা অনেক ভালো, সফট কাপড়।
প্লাজোর সাথে এসছে শর্ট কামিজ, সাথে ওড়না আছে, ঠিক আছে, সাথে একটা ওড়না আছে, এটার সাথে কালারও আছে।
জি, এটার মধ্যে আরেকটা কালার হবে।
এই দেখেন কালার। প্রাইস হবে 2550 টাকা।
2550, দুইটা। হ্যাঁ, 1 বছর থেকে 7 বছর পর্যন্ত দিতে পারবো আমরা।
এটার মধ্যে দুইটা কালার হবে, ঠিক আছে। 2550 টাকা হচ্ছে প্রাইস। এখন দেখাবো আমরা হচ্ছে গর্জিয়াস একটা লেহেঙ্গা স্টোন ওয়ার্কের মধ্যে। কালারটা হচ্ছে একদম মানে বটাল টাইপের যে গ্রিনটা আছে সেটা কিন্তু, হ্যাঁ লেহেঙ্গা। এটা ক্রপ টপটা দেখি লেহেঙ্গার, এই যে দেখেন।
সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ রিয়েল স্টোন, পিছনেও ছিটানো কাজ আছে।
এটার মধ্যে আরেকটা কালার হবে।
এটার মধ্যে আরেকটা কালার মেরুন কালার, ঠিক আছে।
জি, মেরুন কালার হবে এটা।
এই দেখেন এটার মধ্যে মেরুন কালার, এই দেখেন ওড়নাটা সুন্দর আছে।
ওটাও সুন্দর আছে।
এই যে
এটা প্রাইস পড়বে হলো আপনার 2500 টাকা।
এটার প্রাইস হবে 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা আসবে। হ্যাঁ,
গর্জিয়াসের মধ্যে থাকছে কিন্তু, হ্যাঁ
দুইটা কালার হবে। হ্যাঁ, 2500 টাকা পড়বে।
দুইটা কালার হচ্ছে, 1 থেকে 7 বছরের মেয়েদের জন্য।
বছর পর্যন্ত দিতে পারবো আমরা। ডিজাইন
এটা দেখেন নিচে এরকম স্টোন করা, গ্লাস বসানো।
বাচ্চাদের।
এটা টোটাল ডিজাইনটা দেখেন ফার্সি স্টাইলের, হ্যাঁ শর্ট কামিজ, নিচে হচ্ছে আপনার এই যে এরকম কলি দেয়া প্লাজো।
জি জি জি,
এটার সাইজ এবং প্রাইস
এটা সাইজ হবে 1 বছর থেকে 7 বছর পর্যন্ত দিতে পারবো আমরা।
আচ্ছা
আর এটা প্রাইস পড়বে হলো আপনার 2250 টাকা।
2250, ওকে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2550 টাকা, ওকে।
জি জি, 2550।
কালার দেখান, 2550 হবে এটার প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, এটা 2550 টাকা প্রাইস আসবে। দুইটা কালার এটার মধ্যে।
এটার হচ্ছে দুইটা কালার দেখেন, মানে কতটা প্রিটি, জাস্ট সি। ওকে, এটা দেখেন সেন্টার কাট ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটার সাথে পেয়ে যাচ্ছেন কাজ করা পাজামা।
সেন্টার কাট।
এটা হচ্ছে ওড়নাটা, ওকে, ঠিক।
এটা আপনার প্রাইস পড়বে হলো আপনার 2500 টাকা।
এটার 2500 টাকা, ওকে।
2500 টাকা প্রাইস পড়বে। 1 বছর থেকে 7 বছর পর্যন্ত দিতে বাচ্চাদের ধুতি, বাচ্চাদের ধুতি।
1 থেকে 7। এটা দেখেন
হ্যাঁ,
কাজ করা আপনার ধুতি স্টাইলের একটা সুন্দর জামা বাচ্চাদের, এই যে দেখেন, ঠিক আছে।
এটা একটা কালার হবে। হ্যাঁ, হোয়াইটের মধ্যে আরেকটা হোয়াইট কালার হবে।
আচ্ছা, এটার আরেকটা কালার, এটা একটা হোয়াইট কালার, ওকে। এটার প্রাইস থাকছে 1 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য 2500 টাকা প্রাইস থাকছে।
এটা আপনার 1 বছর থেকে 7 বছর পর্যন্ত দিতে পারবে। এটা প্রাইস পড়বে 2500 টাকা। 2500 টাকা প্রাইস আসবে বাচ্চাদের।
আচ্ছা, এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজোর মধ্যে, এই যে দেখেন কামিজ সিস্টেম, ওকে, একটু শেরওয়ানি টাইপের দেখতে লুকটা, সাথে আপনারা ম্যাচিং এ ওড়নাও পেয়ে যাচ্ছেন, সেম ম্যাচিং এ।
কালার সিস্টেম খুবই সুন্দর, সফট কাপড়ের মধ্যে।
প্রাইস থাকছে 2050 টাকা, ওকে।
2050। জি,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সারারা একটা নতুন ডিজাইন, এই যে দেখেন
ডাবল লেয়ার স্কার্টের মধ্যে।
ঠিক আছে।
এটা প্রাইস, হ্যাঁ এটা একটা কালার আছে গ্রিন কালার, এটা একটা গ্রিন কালার হবে, green colour, deep green colour.
উপরের পার্ট হচ্ছে এটা, এখানে আপনার রিয়েল স্টোন করা আছে। এটার আরেকটা কালার আছে একদম deep green colour, এটা হচ্ছে গ্রিন কালার। প্রাইস থাকবে 2650 টাকা।
2650।
এটা অনেক সুন্দর একটা হচ্ছে আপনার লেহেঙ্গা ভিউয়ার্স, দেখেন এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্লেজার কোটির সাথে এসছে। আর এটা হচ্ছে একদম হচ্ছে আপনার এই ডিজাইনটা কিন্তু অনেকটা আপনার ওয়েস্টার্ন প্লাস হচ্ছে ট্র্যাডিশনালের একটা সুন্দর কম্বিনেশন হয়েছে। ভিতরে কত সুন্দর করে কাজ। এটা কত থেকে কত বছরের বাচ্চাদের দিচ্ছেন?
1 বছর বাচ্চা থেকে 7 বছর বাচ্চাদের পর্যন্ত দিচ্ছি
1 বছর থেকে শুরু করে 7 বছরের বাচ্চাদের। প্রাইস থাকছে 3150 টাকা।
3150।
ওকে, এটা দেখেন একেবারে গর্জিয়াসের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা ক্রপ টপটা বা খুবই সুন্দর কিন্তু দেখেন। ওকে, এটার ওড়নাটাও কাজ করা থাকবে। এটা তিনটা কালার হবে। ওকে,
এটা আমার ইয়েলো কালার, হ্যাঁ এটা মিষ্টি কালার, পিঁয়াজ মিষ্টি, পিঁয়াজ মিষ্টি।
এটা দেখেন ইয়েলো কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার। ঠিক আছে, তো এটার প্রাইস থাকছে 1 থেকে 7 বছরের মেয়েদের জন্য
1 থেকে 7 বছর বাচ্চা পর্যন্ত দিতে পারবো 2350 টাকা।
2850 টাকা। ঠিক আছে, তো আশা করছি ভালো লেগেছে। আমরা দেখিয়েছি টপস কর্নার থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/0 নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।